তুমি চলে যাওয়ার পর আমি গোটা একটা বছর ঘুম হারিয়েছিলাম। ঘুমটা ফিরে এলেও তোমায় হারানোর ব্যথা এখনো বুকের মধ্যে রয়ে গেছে। দিনে অতটা বোঝা না গেলেও মাঝরাতে ঘুমটা ভেঙে গেলে ব্যথার তীব্রতা হাজার গুণ বেড়ে যায়। মনে হয় তোমার সাথে একটু কথা বললে হয়তো ব্যথার আগুনের জ্বালা একটু কমতো, কিন্তু তোমার সাথে যোগাযোগ করার কোনো উপায় আমার জানা নেই। আমার কাছে তোমার সেলফোন নাম্বার, তোমার বর্তমান ঠিকানা কিছুই জানা নেই। এসব মনে হলেই ব্যথাটা হাজার গুণ থেকে কোটির কোঠায় পৌঁছে যায়। বুকের ভেতরটা ক্ষতবিক্ষত হয়ে ঝরতে থাকে অদৃশ্য অনুভূতি নামক রক্ত। অনুভূতিগুলো মস্তিষ্কে নাড়া দেয়, বুক থেকে সমস্ত শরীরে পাঠিয়ে দেয় ব্যথার তীব্রতা। ব্যথার যন্ত্রণায় দু চোখ বেয়ে কত জল গড়ায় তুমি তা কিচ্ছু জানতে পারো না। তুমি ভাবো তোমার মতো আমিও নতুন কাউকে নিয়ে ভালো আছি। একটা কথা কি, তোমাকে এতটাই ভালোবেসে ফেলেছিলাম এ জীবনে তোমায় ছাড়া আর কাউকে নতুন করে ভালোবাসার আগ্রহ জন্মায়নি।